এই দুটি জিনিস দিয়ে হনুমানজির কাছে মনস্কামনা জানালেই আপনার মনস্কামনা পূরণ হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি প্রত্যেক মঙ্গলবার এই দুটি সামান্য জিনিস হনুমানজির সামনে নিবেদন করতে পারেন এবং তারপর করজোড়ে আপনার মনস্কামনা জানান, সেই মনস্কামনা পূরণ অতি অবশ্যই হবে। আমাদের জীবনে বহু কিছু চাওয়া পাওয়া বাকি থেকে যায়। এমন কিছু জিনিস আছে যা আমরা হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারি না। তাই যদি এই ধরনের মনস্কামনা পূরণ করতে চান, হনুমানজির পুজো করুন আজই। আর অতি অবশ্যই তার সঙ্গে জানাবো, এই দুটি জিনিস হনুমানজির চরণে নিবেদন করে তবেই আপনার মনস্কামনা জানান। দেখবেন হনুমানজি অতি অবশ্যই আপনার ডাকে সাড়া দেবেই দেবে। তাই আজকের ভিডিওটি যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আশা করি বুঝতে পারবেন কোন দুটি জিনিস আপনাকে হনুমানজির চরণে নিবেদন করতে হবে। তবে যে কাজটি করবেন সম্পূর্ণ সৎ মনে করবেন, পরিষ্কার মনে করবেন, এমনটা করবেন না যাতে আপনার জীবন ঘিরে রয়েছে অবিশ্বাসে। কারণ বজরংবলী হলেন এমন একটি দেবতা যাকে ইহজগতে জীবন্ত দেবতা বলা হয় এবং যাকে একবার ডাকলেই ফল লাভ হয় এবং শনির দশা থেকে বাঁচার জন্য তার বিকল্প বা তার জুড়ি মেলা ভার। তাই অতি অবশ্যই তাকে যদি সন্তুষ্ট করতে চান, আপনি অতি অবশ্যই এই দুটি জিনিস মঙ্গলবার দিতে একদম ভুলবেন না। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের পৌরাণিক কথা ইউটিউব চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য এবং শিরোধার্য। আমরা প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন দেবদেবীর পূজা পার্বণ সংক্রান্ত ভিডিও উপস্থাপন করি, তাই অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তবে চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। প্রিয় দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটি বিষয় জানাবো, আপনারা প্রত্যেকেই জানেন যে মঙ্গলবার হলো হনুমানজির বার, তাই এই দিন যদি হনুমানজিকে সঠিকভাবে পূজা পার্বণ করা যায়, হনুমানজি তার ওপর অবশ্যই সদয় হয়। তাই প্রত্যেক মঙ্গলবার সঠিক নিয়মে হনুমানজির পূজা পার্বণ করতে ভুলবেন না। সকাল সকাল উঠে স্নান করে আপনার সাধ্য মতো যে কোনো ফুল চন্দন দিয়ে আপনি পুজো করবেন এবং হনুমানজির সামনে হনুমান চল্লিশা যদি পাঠ করতে পারেন, আপনি আপনার মনের ভেতর থেকে বিশেষ একটি শক্তি পাবেন। তাই হনুমান চল্লিশা পাঠ যারা করতে পারেন আবশ্যক হনুমান চল্লিশা পাঠ করবেন এবং যারা পারেন না তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, তারা অতি অবশ্যই অবিলম্বে জয় হনুমানজি, জয় শ্রীরামের দাস এই কমেন্টটি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এই মতো অবস্থায় মঙ্গলবার অবশ্যই যে দুটি জিনিস আপনি নিবেদন করবেন সেটি হলো হনুমানজির বুকে এবং চরণে নিবেদন করবেন মেটে সিঁদুর বা অরেঞ্জ রঙের যে সিঁদুর, এই সিঁদুর হনুমানজির অত্যন্ত প্রিয়, তাই এই সিঁদুর অবশ্যই নিবেদন করবেন হনুমানজির চরণে এবং বুকে। এছাড়া যে জিনিসটি আপনি নিবেদন করবেন সেই জিনিসটি হলো হনুমানজির সামনে বেসনের লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। হনুমানজির অত্যন্তই প্রিয় হলো এই বেসনের লাড্ডু এবং হনুমানজিকে যদি সন্ধেবেলায় দক্ষিণ দিকে মুখ করে কর্পূর দিয়ে আরতি করা হয়, হনুমানজি এতটাই সন্তুষ্ট হন যে আপনার জীবনের বহু বাধা বিপত্তি এক নিমিষে কেটে যায় এবং হনুমানজির আপনি আশীর্বাদ লাভ করেন। হনুমানজি আপনাকে আপনার মনস্কামনা অনুযায়ী ফল প্রদান করে থাকে। তাই অতি অবশ্যই এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করতেও ভুলবেন না, জয় হনুমান, জয় হনুমানের দাস। আর অতি অবশ্যই কর্পূর দিয়ে আরতি করবেন। দক্ষিণ দিকে আপনি মুখ করে হনুমান চল্লিশা পাঠ করবেন প্রত্যেক মঙ্গলবার এবং হনুমানজিকে অবশ্যই স্মরণ করবেন এবং আপনি যে যে মনস্কামনা জানাবেন সেই সকল প্রকারের মনস্কামনা পূরণ হবেই হবে। আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় অবশ্যই থাকবে। আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি অর্থনৈতিক উন্নতির জন্য এই বিশেষ ক্রিয়াটি করতে পারেন, এর ফলে সুফল নিশ্চিত রূপে লাভ হবে আপনার। ভিডিওটি কেমন লাগলো নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের চ্যানেলের জন্য একান্ত কাম্য এবং শিরোধার্য। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন এই কামনা করি। আজকের মতো বিদায় নিলাম। এই দুটি জিনিস দিয়ে হনুমানজির কাছে মনস্কামনা জানালেই আপনার মনস্কামনা পূরণ হবেই হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি প্রত্যেক মঙ্গলবার এই দুটি সামান্য জিনিস হনুমানজির সামনে নিবেদন করতে পারেন এবং তারপর করজোড়ে আপনার মনস্কামনা জানান, সেই মনস্কামনা পূরণ অতি অবশ্যই হবে। আমাদের জীবনে বহু কিছু চাওয়া পাওয়া বাকি থেকে যায়। এমন কিছু জিনিস আছে যা আমরা হয়তো স্বপ্নেও কল্পনা করতে পারি না। তাই যদি এই ধরনের মনস্কামনা পূরণ করতে চান, হনুমানজির পুজো করুন আজই। আর অতি অবশ্যই তার সঙ্গে জানাবো, এই দুটি জিনিস হনুমানজির চরণে নিবেদন করে তবেই আপনার মনস্কামনা জানান। দেখবেন হনুমানজি অতি অবশ্যই আপনার ডাকে।